ধুর, আর ভাল লাগে না। ঘরের কাজকর্ম, ঘর পরিষ্কার তো অনেক হলো, এবার নিজের দিকেও একটু খেয়াল রাখতে হবে। চুলটার যা অবস্থা হয়েছে, আর ঝুল ঝাড়ার পরে না চুলটার খুব যা তা অবস্থা হয়ে গেছে। চুলটাকে প্রথমে আঁচড়ে নিলাম, তো তারপরে আজকে ভাবলাম যে না, চুলটার জন্য এবার কিছু করতে হবে। তো প্রথমে চুলটা আঁচড়ে চুলটা বেঁধে নিলাম। তারপরে দেখতে পাচ্ছি যে আমার নাকের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে গেছে, কারণ ফেসিয়াল করা হয় না, এক মাস হয়ে গেছে। তো আর আমি যেহেতু এখন বাইরে যেতে পারছি না, ফেসিয়াল করতে পারছি না, তাই জন্য আমার ঘরের এটাই চারকোল মাস্কের এটাই আমার ঘরের অপশান। তো এটাকে আমি নাকেই লাগাই, কারণ এটা তুলতে গেলে না প্রচণ্ড লাগে। তো যাই হোক, তো এটা লাগিয়ে নিলাম। তারপরে আমার যে অয়েলটা বানানো ছিল, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছি হোমমেড অয়েল, এই অয়েলটাকে আমি একটু গরম করব। ডাইরেক্ট এটাকে গরম করছি এই কারণে, কারণ এই অয়েলটা আমার বানানো রয়েছে অলরেডি, সেই জন্য ডাইরেক্ট গরম করছি। আর দোকানের কেনা অয়েল করলে সেটা কিভাবে করবে সেটা আমি অন্য সময় বলে দেবো। তো আমি এটাকে ভাগে একটু ইন্ডাকশানে বসিয়ে গরম করে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম ভিটামিন ই ক্যাপসুল তিনটে দিয়ে দিলাম। আমার হাতের কাছে তিনটে ছিল তাই তিনটেই দিলাম। সাধারণত আমার দেওয়ার সময় হয় না, তাই আমি একটু বেশি করেই দিয়েছি। তো আমি দিলাম, এটা গরম করা হয়ে গেছে। এবার তারপরে বাবার কাছে বসে পড়েছিলাম, বাবাকে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে একটু রাজি করিয়েছি। বাবার কাছে বসে পড়েছিলাম, বাবাকে একটু তুলো দিয়ে দিলাম, যেহেতু তেলটা অনেকটা গরম, তুলোতে তেলটা দিয়ে দিয়ে মাথায় দিয়ে দিয়েছি। আর আমার না এরকম কেউ যদি মাথায় তেল দিয়ে দেয় আমার হেভি আরাম লাগে, মনে হয় কি আমি যেন ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, বাবা প্রথমে এরকম চুলগুলো সরিয়ে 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 আমার মাথায় দিয়ে দিচ্ছিলো। আর জানো তো ছোটোবেলায় সেই পুজো আসলে বাবা সেই মেহেন্দি পরিয়ে দিত, তারপরে চুল বেঁধে দিত, মানে পুজোর সময় সাজগোজ কী করবো না করবো বাবা বেশ মনে আছে। তখন মনে হয় ক্লাস ফোরে পড়ি। আমার তো ছোট ছোট নখ, তো দোকানে গেছিলাম নেল পালিশ কিনবো বলে। তো বাবা বলছে কি, তোর তো নখ ছোটো ছোটো, নেল পালিশ কিনতে হবে না। তখন আমাকে ফলস নেল কিনে দিয়েছিল বিয়ে বাড়ি যাবো বলে। তো মনে আছে ছোটোবেলায় বাবাই এরকম সাজার জিনিস কিনে দিত, পুজো মানেই মেহেন্দি কিনে এনে মেহেন্দি পরিয়ে দিত। তো সব কিছু ওরকম বাবা ছোটোবেলায় করিয়ে দিত। তো আজকে যখন মাথায় তেলটা দিয়ে দিচ্ছিলো তখন না মনে পড়ছিল। আর বাবাই তেল দিতে বসতে চায় না, বাবা বলে আমি মাথায় তেল দিই না, আমার সারা হাতে তেল লেগে যাবে। যাই হোক, পুরো তেলটা দিয়েছে। আর আমাকে দেখো বলো না, নাকে যেহেতু চারকোল মাস্কটা লাগিয়েছি কেমন লাগছিল। তারপরে নাকটা হাত দিয়ে টিপে রাখার চেষ্টা করলাম, ও মা দেখি হাতে লেগে যাচ্ছে। তো যাই হোক, বাবা প্রথমে পুরো অয়েলটা মাথায় দিয়ে দিয়েছে, তারপর চিরুনি দিয়ে আঁচড়ে দিচ্ছিলো। তাতে কি হলো, আমার স্কাল্প থেকে অয়েলটা আমার হেয়ারে চলে আসছিলো। প্রথমে চিরুনি দিয়ে আগে আঁচড়ে নিল ভালো করে। তো তারপরে আমি বাবাকে বললাম যে চিরুনি দিয়ে শুধু আঁচড়ালে তো হবে না, আমার তো হেয়ারের ম্যাসেজ চাই, কারণ আমি এই ম্যাসেজটা খুব পছন্দ করি। তারপরে যাই হোক, বাবাকে বলে দেওয়ার পর বাবা ম্যাসেজটা দেওয়া শুরু করলো। আর বিশ্বাস করবেন আমি এত আরাম পেয়েছি। আর বাবার হাত এত হার্ড, তো আমি খুব হার্ড ম্যাসেজ নিই। তো বাবাকে বলে দিচ্ছিলাম যে এরকম এরকম করে একটু ম্যাসেজ করে দাও, আমার হেব্বি লাগছিলো।
আমি মানে ম্যাসেজটার জন্য আরও যেন পার্লারে যাই, নিজে একা তো করতে পারি না, আর বাবাকে ধরে বেঁধে আমার বসানো। তো যাই হোক, আজকে তো বাবা করে দিয়েছে, আমার এত আরাম লেগেছে। তোমরা কারা কারা এরকম ম্যাসেজ পেতে পছন্দ করো? পেছন দিকে করেছে, তারপরে বললাম সামনে দিয়ে করো, কানের ধার দিয়ে করো। তো যাই হোক, বাবা আমাকে অনেকটাই করে দিয়েছে, আমি তো খুব রিলিফ পেয়েছি। বাবা হাঁপিয়ে গেছে, কারণ ভিডিওটা খুব কম টাইমের হলেও এটা অনেকটা সময় ধরে করেছে। তারপরে বাটিতে একটু তেল ছিল, বাবাকে বললাম সেটা তুমি মাথাতেই দিয়ে দাও। তারপরে বাকি তেলটা মাথাতে দিয়ে পুরো মানে হেয়ারের লেন্থটাতেও তেল লাগিয়ে দিল। তেলটা লাগিয়ে দেওয়ার পর ভালো করে চুলটাকে আঁচড়ে দিতে বললাম, কারণ আমি চুলটা বেঁধে নেবো। চুলটা ভালো করে আঁচড়ে দিল, তারপরে আমি খোপা করে নিলাম। খোপা করে দিয়ে এবার আমি এই চারকোল মাস্কটা তুলছি। মাস্কটা এতটা তুলতে গিয়ে যে লাগে কি বলবো, যারা ইউজ করছো তারা তো জানো, আর যারা ইউজ করতে চাইছো আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিওতে, দেখে নিও। চারকোল মাস্কটা তোলার পরে আমি এখানে গোল্ডেন মাস্কটা লাগাচ্ছি। এই মাস্কটা খুব সফট, এই মাস্কটা স্কিনে লাগালে তুলতে গিয়ে একটুও লাগে না, বাট চারকোল মাস্কটা প্রচণ্ড লাগে তুলতে গেলে। তো তার জন্য আর কি করব, তো যাই হোক, তারপরে এইটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে আমি কিছু কাজ বাজ সেরে এডিটিং করে তোমাদের আগের ভিডিওটা শেয়ার করলাম। তারপরে এই মাস্কটাকে তুলে নিলাম। তোলার পরে দেখতে পারবে স্কিনটা কতটা চেঞ্জ হয়েছে। তো তারপরে আমি সানটানগুলো করে নিয়েছিলাম। তো তোমরাও যদি মনে করো এই মাস্কটা নিতে চাইছো, আমি দুটো মাস্কেরই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। আমি তো পার্লার ফেসিয়াল করতে না পারলে ঘরে বসে এগুলোই করি, কারণ নিজে একা ফেসিয়াল করা যায় না। কিট আমার থাকলেও কিন্তু নিজে একা ফেসিয়াল করলে তার রেজাল্ট খুব একটা ভালো হয় না। তো যাই হোক, তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও ফলো না করে থাকলে ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর স্কিনটা দেখো কতটা গ্লো করেছে। চলো টাটা।